আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms. Bachelor আপু এবং ভাইয়াদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও নিয়ে আসছি আমি। আর যারা একদমই নতুন গৃহিণী তাদের জন্য অনেক উপকারী এই ভিডিওটা। তো আমার ভিডিওটি সবাই স্কিপ না করে দেখবেন। তো আমি যেভাবে ঝটপট নিয়মে খুব অল্প সময়ে রাইস কুকারের মধ্যে pulao রান্না করি, এই টিপসটাই শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি আধা কেজির যে মগটা থাকে পানি খাওয়ার, এই মগের আধা কেজি চাউল নিয়েছি। এখন আমি চাউলগুলো একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে এখন আমি পানি দিয়ে নেব চাউলগুলো খুব ভালো করে ধোয়ার জন্য। আমি কিন্তু চাউলগুলো তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। চাউলে যেহেতু অনেক ধুলাবালি, অনেক ময়লা থাকে, তো আপনারা খুব ভালো করে কিন্তু চাউলগুলো ধুয়ে নেবেন। তো চাউলগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আপনারা কিন্তু আধা ঘন্টা না হলেও অন্তত বিশ মিনিট চাউলটাকে কিন্তু ভিজিয়ে রাখবেন। আর চালটা ভিজিয়ে রাখলে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরে হয়। এদিকে আমি পানিটাও ঝরিয়ে নিয়েছিলাম, আর নিচেই কিন্তু একদমই অল্প পরিমাণ আমি পানি রেখেছি। আর এই পানিটাও কিসের জন্য রেখেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এই পানি সহকারে কুকারের একটা পাত্রে পানি সহকারে কিন্তু আমি চাউলগুলো দিয়ে নিচ্ছি। চাউলগুলো আমি দিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে নেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু আমি একদমই অল্প পরিমাণ দিচ্ছি, যেহেতু আমি আধা কেজি চাউলের pulao রান্না করব এই জন্য। তো এখানে আমি সামান্য পরিমাণে আদা এবং রসুন বাটা দিয়ে নিচ্ছি। আদা রসুন বাটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে অনেক গন্ধ আসবে আদা রসুন থেকে, তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তো এখানে দিয়ে নিচ্ছি আমি দুটি তেজপাতা, দারচিনি, এলাচ আর লং। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে নতুন কেউ এসে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর পুরাতন আপু এবং ভাইয়াদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো এখানে কিন্তু আমি সব কিছু দিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে নেব আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল। তেলটাও কিন্তু পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু অনেকটা তেল তেলে হয়ে যাবে।
আর আপনারা যদি সেম প্রসেসে পোলাওটা রান্না করেন একদমই ঝরঝরে হবে আর বিয়েবাড়ির মতো স্বাদ পাবেন কিন্তু। এখানে কিন্তু আমি সয়াবিন তেলটাও দিয়ে নিয়েছি। এখন আমি কুকারটা রান্না করার জন্য বসিয়ে দেব। আমি কিন্তু এই পানি সহকারেই কুকারটা বসিয়ে দিয়েছি। এখন আমি সুইচটা অন করে দিচ্ছি। পানি সহকারে যদি আমি না দিতাম তাহলে কিন্তু আমি সুন্দর করে চাউলটা কষাতে পারতাম না, মানে ভাজা ভাজা করতে পারতাম না। আর pulao রান্না করলে কিন্তু চাউলটা একটু ভেজে নিতে হয় আগে, তাহলে দেখা যায় পোলাওটা অনেক ঝরঝরে হয়। এখানে আমি যেই কাপে চাউলটা মেপে নিয়েছি ওই মগের দুই মগ পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। আপনারা যেই পাত্র দিয়েই মাপবেন না কেন চাউলটা, ওই পাত্রের ডাবল কিন্তু পানি দিতে হবে, এর বেশি কিন্তু দিবেন না, তাহলে পোলাওটা একদমই মেখা মেখা হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ পর ফিরে আসছি। সব কিছু খুব ভালো করে মিক্সড করে আমি এখন কষিয়ে নেব। যেই তেলটা দিয়েছি ওই তেলটা দিয়েই কিন্তু আমি চাউলগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু চাউলটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি চারটা কাঁচামরিচ আর ফুটিয়ে রাখা গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানিটা ইউজ করবেন, যাতে করে pulao রান্নাটা তাড়াতাড়ি শেষ হয় আর অনেকটা ঝরঝরে হয়। যেহেতু কুকারে একটু সময় লাগে রান্নাটা হতে। এখানে আমি দিয়ে নিলাম স্বাদ মতো লবণ। আশা করি আপনারা যদি সেম নিয়ম ফলো করেন তাহলে একটু নিরাশ হবেন না। দেখে নেবেন আপনারা, দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ পর কিন্তু ফিরে আসছি। আমার pulao রান্নাটা কিন্তু অনেকটাই শেষের দিকে, পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দিলাম একটু। এখানে আমার ঘিটা ইউজ করতে মনে ছিল না, আপনারা যদি এখানে ঘিটা ইউজ করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। পোলাওটা কিন্তু আমার রান্না শেষ, সুইচটা আমার অফ হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ যেটুক পানি আছে এই পানিটুক শুকিয়ে গেলে কিন্তু পোলাওটা একদমই ঝরঝরে হবে।
আপনারা অবশ্যই এরকম ট্রাই করতে পারেন। পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, তাহলে আপনাদের পোলাওটা একদম ঝরঝরে হবে। আমি কিন্তু কিছুক্ষণ পর আবার ভিডিও করে দেখাচ্ছি আপনাদের। পোলাওটা কিন্তু আমার মাশাআল্লাহ অনেকটা ঝরঝরে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। এখন আমি পোলাওটা নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তো আমি কিন্তু পুরো পোলাওটা নামিয়ে নিয়েছি এখানে। এখন কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপরে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।